বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী ভাই বোন বন্ধুরা, রেজাউল ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ি এসে গেছে। ওই যে সাহা ডিটারজেন্ট পাউডার 400 গ্রাম ওজনের 3 প্যাকেট মাত্র 100 টাকা, 100 টাকা।
আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়িতে পাচ্ছেন শাহ ডিটারজেন্ট পাউডার 400 গ্রাম ওজনের 3 প্যাকেট মাত্র 100 টাকা। প্রতি প্যাকেট পাউডারের দাম 75 টাকা। বাজারে কিনতে গেলে আপনার কাছ থেকে 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডারের দাম নেবে 225 টাকা। শুধুমাত্র কোম্পানির ছাড়ের জন্য পাচ্ছেন 100 টাকাই। তাই তো আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর শাহ ডিটারজেন্ট পাউডার কিনুন 3 প্যাকেট মাত্র 100 টাকাই।
হ্যাঁ, 68,000 গ্রাম বাংলার সেই জনপ্রিয় গৃহিণীদের জন্য চলে এসেছে শাহ ডিটারজেন্ট পাউডার। 400 গ্রাম ওজনের 3 প্যাকেট পাউডার মাত্র পাচ্ছেন আমাদের রেজাউল ভাইয়ের গাড়িতে 100 টাকায়। আর প্রতি প্যাকেট পাউডারের দাম 75 টাকা। আর বাজারে যদি কিনতে যান 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডারের দাম নেবে 225 টাকা। আর আমরা দিচ্ছি শুধুমাত্র কোম্পানির ছাড়ের জন্য 100 টাকায়, 100 টাকায়।
আমাদের শাহ ডিটারজেন্ট পাউডার আপনার পোশাককে করবে ধবধবে চকচকে ও নতুনের মতো উজ্জ্বল। অল্পতেই ফেনা হয় বেশি। তাই তো চালু চালু করে আসুন আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করেই আর 400 গ্রাম ওজনের 3 প্যাকেট পাউডার কিনুন মাত্র 100 টাকা দিয়েই।